সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্ম থেকে আপনাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আমি আরও একটি আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার এখানে প্রায় পৌনে দুই মাস বয়সী কিছু কলম্বিয়ান অরিজিনাল ব্রাহমা মুরগি এবং তিন পিস সিল্কি মুরগি, তিন পিস কোচিন মুরগি রয়েছে, ব্ল্যাক কোচিন। তো এই দশ পিস মুরগি আমি সেল করার উদ্দেশ্যে ভিডিওটা দিচ্ছি। আপনারা দেখুন, ক্যামেরাতে হয়তো একটু ছোটো লাগছে, মোটামুটি ইনশাল্লাহ বড় মুরগি, কারণ হচ্ছে প্রায় পৌনে দুই মাস হয়ে গেছে। তো এই মুরগিগুলো যারা দশ পিসই নিতে চান তারা নিতে পারেন। কেউ যদি চার পিস, পাঁচ পিস, সর্বনিম্ন তিন পিস এভাবে নেওয়া যায়। আপনারা নিতে চাইলে আমার সাথে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, মোবাইল, ইমো, হোয়াটসঅ্যাপ যে কোনো নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এগুলোর বৈশিষ্ট্য আরও বিস্তারিত বলি। মুরগিগুলি হচ্ছে কলম্বিয়ান ব্রাহমা মুরগি আর কোচিন, কোচিন হচ্ছে ব্ল্যাক কোচিন। সম্মানিত ভিউয়ার্স, দেখুন মুরগিগুলো কত সুন্দর, একেবারে সুস্থ এবং ফেদার পুরোপুরি রয়েছে। এখানে মোরগ মুরগি দেওয়া আছে আর এগুলো পূর্ণ ভ্যাকসিন করা আছে। যেহেতু বয়স আমরা পঁয়তাল্লিশ দিন পঁয়তাল্লিশ দিনের মধ্যে, দেড় মাসের মধ্যে চারটা ভ্যাকসিন দিই। এগুলোর পুরো ভ্যাকসিন কমপ্লিট প্রায় দুই মাস। তো এই মুরগিগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের ফার্মের ঠিকানা হচ্ছে রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, চোদ্দ পায় আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। তো আলহামদুলিল্লাহ, যা ভিডিও দিই ইতিপূর্বে যতগুলো ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে সবগুলি বিক্রি হয়ে গেছে। যেহেতু আমরা নিজেরাই প্রোডাকশন উৎপাদন করি, বাচ্চা ওঠাই এবং মেশিনের মাধ্যমে, সেহেতু অরিজিনাল এবং ভালো কোয়ালিটির ভালো মুরগি আমার কাছ থেকে পাবেন। আমরা কোনো ক্রস করাই না, একেবারে অরিজিনাল ব্রাহ্মা। তো আমার খামারে এসে দেখে নিয়ে যেতে পারেন। পাশাপাশি আপনারা সারা বাংলাদেশে আমরা যাত্রীবাহী বাসের মাধ্যমে ডেলিভারি দিই। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বাসে পাঠিয়ে দেবো, মোবাইল নাম্বার দেবো, সেখান থেকে নিতে পারেন। এছাড়াও আমার ফেসবুক পেজ আছে হুমায়ুন কবির নামে, সেখানেও ভিডিও দেওয়া থাকে এবং এই যে মুরগির ভিডিওগুলি সেগুলো আমার ইউটিউব চ্যানেল রাজশাহী ফার্ম, এখান থেকে আপনি দেখতে পাবেন। তো এই আপডেট ভিডিওটি আপনাদেরকে দিচ্ছি যে ঈদের পরে আমি আরও ভিডিও দিয়েছি, তো আপনারা এই ভিডিওগুলি দেখে মুরগিগুলি সংগ্রহ করতে পারেন, খুবই সুন্দর। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, রাজশাহী ফার্ম। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এছাড়াও আরও বিভিন্ন শৌখিন মুরগি রয়েছে, কোচিন আছে, উইন্ডোড আছে, সেব্রাইট আছে। তো বিভিন্ন ধরনের শৌখিন মুরগির যত্ন, পাশাপাশি কিভাবে যত্ন করতে হয়, আরও খামার সংক্রান্ত এভরিথিং যত।